আসসালামু আলাইকুম। এতদিন পরে অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য একটা দারুণ ভিডিও এডিটিং অ্যাপ পাইলাম, যেটা কাইনমাস্টার এবং ক্যাপকাট এর কাছে কিছুই না। দারুণ সব ফিচার এবং সম্পূর্ণ ফ্রি, ওয়াটারমার্ক নাই, বাংলা লেখা যায়। আমরা তো সবাই ক্যাপকাট ব্যবহার করতাম বা আগে কাইনমাস্টার ব্যবহার করতাম। তো এরা কি করছে, যারা বেশিরভাগ পপুলার হওয়ার পরে তাদের ফিচারগুলা প্রো ভার্সন করে দিছে, যেটা আমরা ব্যবহার করতে পারতেছি না। উপরে ক্যাপকাট লেখা চলে আসতেছে, অনেকগুলা ফিচার দেখা গেছে প্রো ভার্সন করে দিচ্ছে, মানে টোটালি বিরক্তিকর ভাব চলে আসছে। জনপ্রিয়তা পাইছিল, বিরক্তিকর ভাব চলে আসছে। কিন্তু এই যে KwaiCut অ্যাপ, দারুণ অ্যাপ। আমি এই ভিডিওটা KwaiCut দিয়েই করব। কোনো ওয়াটারমার্ক নাই, বাংলা লেখা যায় এবং এই যে আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ড এইগুলোও থাকবে না, মানে এইরকম একটা ফিচার। তো আমি এখানে তো যেমন ক্যাপকাটে যদি আপনি বিস্তারিত দেখাইতে হবে না, আপনি যদি ক্যাপকাটে এডিটিং করে দেখেন, কাইনমাস্টারে যদি এডিটিং করে দেখেন, তাইলে এটাতেও পারবেন সেম জিনিস, তবে আর একটু ভালো, মানে এই সম্পূর্ণ দারুণ একটা সফটওয়্যার। তবে এই সফটওয়্যার হয়তো জনপ্রিয়তা পাওয়ার পরে এরকম করবে, প্রো ভার্সন নিয়ে চলে আসবে। তো তার আগে আমরা ব্যবহার করি, যদি এক বছর ছয় মাস ব্যবহার করতে পারি তাইলে ভালো না। ব্যবহার করলাম ফ্রিতে, দারুণ একটা অ্যাপ। আমি কিছু জিনিস দেখাই দিব, কারণ হয়তো ওই যে ওয়ার্ডগত, যেমন ওইখানে আমরা ক্যাপকাটে ওভারলি নিতাম, তো এখানে এই শব্দটা ওভারলি না, পিপ, পিআইপি পিপ, তারপরে এইরকম কিছু শব্দগত ভিন্নতা আছে, বাকি সব কিছু দারুণ। তো আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, সামান্য অল্প কিছু দেখলেই আপনার যদি আগের নলেজ থাকে, ক্যাপকাট কাইনমাস্টারের নলেজ থাকে, তাহলে এই ভিডিওটা অল্প কিছু সময় দেখলেই আপনার হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, আপনি নিজে নিজেই পারবেন। তো সবাই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এটা এই অ্যাপটা আসলে এতদিন কই ছিল। দারুণ একটা। ধন্যবাদ সবাই।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে KwaiCut-এর কিছু একটা ভিডিও এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে কিছুটা আইডিয়া আসে। যদিও সামান্য দেখালেই হবে, যদি আপনি ক্যাপকাট বা কাইনমাস্টার এডিট করে দেখেন তাহলে সেম জিনিসই। এই যে দেখেন, এটা হচ্ছে KwaiCut। এখানে আমি প্রবেশ করলাম। এই যে দেখেন, আমি অনেক ভিডিও এডিট করছি, এখানে অনেকগুলো ফিচার আছে। এই যে দেখেন নিউ এডিটিং, এইখানে যাব। নিউ এডিটিং গিয়ে আপনি নতুন অবস্থায় ভিডিওগুলো এনে রাখবেন। তো আমি সাপোজ যে কোনো একটা ভিডিও নিতে পারি এখান থেকে, লং ভিডিও। আচ্ছা, আমি প্রথম ছোটো ভিডিওটাই নেই। হ্যাঁ, এই ভিডিওটা নিলাম, এটা সিলেক্ট করে সাপোজ আমি মনে কর এটা আমি চালু করতেছি। হ্যাঁ, হ্যাঁ, এখন মনে করেন আপনি যদি একটু এটার উপরে ক্লিক করলেন, তারপরে কাটতে চান ভিডিও, মাঝামাঝি এখানে কাটবেন, তাইলে এই যে স্প্লিট, স্প্লিট এইটাতে যাবেন, এই যে স্প্লিট এটাতে দিলাম। এখন আপনি এই অংশ এই অংশ ডিলিট করতে পারেন, ডিলিট অপশন আছে, গেল এটা। তারপরে মনে করেন আপনি ওভারলি নিয়ে আসবেন, তো এইখানে ওভারলি লেখাটা নাই, এখানে আপনি ওভারলি পাবেন না, সবগুলা ফিচার। এই যে দেখেন কোনো ওয়াটারমার্ক নাই, দেখেন কোথাও কোনো ওয়াটারমার্ক নাই। আপনি যদি ওভারলি আনতে চান তাহলে ওভারলি হচ্ছে এই যে পিপ, এই যে মেন যেখানে পিআইপি পিপ, এই পিপে পিপে ক্লিক করলাম, এই যে আমরা ওভারলি সাপোজ এই পিকচারটা আমি ওভারলি নিব, এই যে ওভারলি চলে আসছে। এখন মনে করেন অ্যানিমেশন দিবেন, এই যে অ্যানিমেশন, এখানে দেখেন অনেক অনেক অ্যানিমেশন আছে ফ্রি, কোনো ইয়ে নাই, দেখেন অনেক অ্যানিমেশন আছে ফ্রি, এই যে ইন আউট অনেক অ্যানিমেশন আছে ফ্রি। আচ্ছা হ্যাঁ, এইগুলো তো জানেনই, আমি আরও কিছু জিনিস দেখাই যেগুলা অনেক সুন্দর। এই যে ব্লেন্ড, তারপরে মিরর, এই যে ক্রোমাকি, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড ইয়ে করতে পারেন, অপাসিটি, এই যে এগুলো দেখেন। আরেকটা জিনিস আছে, এই যে স্টার অডিও, হ্যাঁ ও না না, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। মনে করেন এই ভিডিও থেকেই ব্যাকগ্রাউন্ড চলে যাবে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডও আপনারা আউট করতে পারেন। এটা হচ্ছে স্মার্ট, দেখেন সাপোজ এটাকে এই যে স্টেবিলাইজেশন আছে, ভিডিও ইফেক্ট আছে, এই যে স্মার্ট, এই যে দেখেন স্মার্ট কাট আউট, এটা এটাতে ক্লিক করলে ভিডিওটা চলে যাবে, মানে আপনার ভিডিওতেও আপনি এই যে ইয়ে, এই যে দেখেন এই ছবিটা দাঁড়ান আমি সরাই, এই দেখেন আমার মেইন যে ভিডিও, ভিডিওতে শুধু আমি আছি, হ্যাঁ ভিডিওতে শুধু এই যে দেখেন আমি নর্মালি দেখাচ্ছি, হ্যাঁ এডিটটা, ভিডিওতে শুধু আমি আছি, ব্যাকগ্রাউন্ড অটোমেটিক হাইড হয়ে গেছে। তো এইরকম সিস্টেমগুলো আছে, আর বাকি সবগুলাই তো জানেন। এবং বাংলা লিখতে পারবেন। বাংলা লেখার জন্য যেমন এইখানে আসলাম, এই যে দেখেন কি সাবটাইটেলস, এই সাবটাইটেলসে আসলাম, এসে আপনি এইখানে বাংলা লিখতে পারবেন, এই যে টেক্সট, এখানে বাংলা লিখতে পারবেন। যেমন সাপোজ আমি বাংলা লিখি, আমার পরাণ পাখি, এই যে বাংলা লেখা যায়, হ্যাঁ তো গেল এইটা, এখানে বাংলা লিখতে পারবেন, এই যে বাংলা, এই যে বাংলা লিখে দিলাম। তারপরে আপনি মানে অনেক কিছুই আছে, আমি আর কি দেখাবো, যেগুলা মানে আমি শুধু দেখাচ্ছি যারা জানেন তাদের জন্য মূলত। তাহলে আপনি সহজে এখানে আমার মতো এই যে ভয়েস ওভার দিতে পারবেন, এই যে স্টার্ট ভিডিও সব কিছুই আছে, মানে সবগুলা ফ্রি, কোনো ওয়াটারমার্ক নাই, মানে ক্যাপকাট কাইন মাস্টারে যে যন্ত্রণা দিছে এইগুলা নাই, খুব ভালো। তো আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ। তারপরে এখানে ডান দিলে ভিডিওটা মানে আপনার ইয়ে হয়ে যাবে, এক্সপোর্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আর এটা করতেছি না, ওকে।